Sare jahan se achcha Hindustan हमारा हमारा sare jahan se achcha। Hindustan हमारा, हम बुलबुलें हैं इसकी, ए गुलसिता हमारा हमारा sare jahan se achcha। Hindustan हमारा हमारा sare jahan se achcha। Hindustan हमारा, हम बुलबुलें हैं इसकी, ए गुलसिता हमारा हमारा sare jahan se achcha। Hindustan हमारा हमारा sare jahan se achcha। पर्वत वो सबसे ऊंचा, हम साया आसमां का। पर्वत वो सबसे ऊंचा, हम साया आसमां का। ओशन तेरी हमारा, ओ पाशवा हमारा हमारा sare jahan se achcha। Hindustan हमारा हमारा sare jahan se achcha। Hindustan हमारा, हम बुलबुलें हैं इसकी, ए गुलसिता हमारा हमारा sare jahan se achcha। Hindustan हमारा हमारा sare jahan se achcha। पर्वत वो सबसे ऊंचा, हम साया आसमां का। पर्वत वो सबसे ऊंचा, हम साया आसमां का। ओशन तेरी हमारा, ओ पासवा हमारा हमारा sare jahan se achcha।
हिंदुस्तान हमारा हमारा sare jahan se achcha। गोदी में खेलती है इसकी हजारों नदियाँ, गोदी में खेलती है इसकी हजारों नदियाँ। गुलशन है जिनके दम से रश के जना हमारा हमारा sare jahan se achcha। Hindustan हमारा हमारा sare jahan se achcha। Hindustan हमारा, हम बुलबुले हैं इसकी ए गुलशिता हमारा हमारा sare jahan se achcha। गोदी में खेलती है इसकी हजारों नदियाँ, गोदी में खेलती है इसकी हजारों नदियाँ। गुलशन है जिनके दम से रश के जना हमारा हमारा sare jahan se achcha। Hindustan हमारा हमारा sare jahan se achcha। मजहब नहीं सिखाता आपस में पैर रखना, मजहब नहीं सिखाता आपस में पैर रखना। हिंदी है हम, हिंदी है हम, हिंदी है हम, वतन है हिंदुस्तान हमारा हमारा sare jahan se achcha। Hindustan हमारा हमारा sare jahan se achcha। Hindustan हमारा, हम बुलबुले हैं इसकी, ए गुलशिता हमारा हमारा sare jahan se achcha। বদিনী ও কুফরে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দিন এক সকল দিনের সেরা। বদিনী ও কুফরে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দিন এক সকল দিনের সেরা। ও সে আল্লাহ তাআলার তৈরি সেদিন নবীর হাতে ঘেরা। ও সে আল্লাহ তাআলার তৈরি সেদিন নবীর হাতে ঘেরা। এমন দিনটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দিনের সেরা সে যে আমার নবীর দিনী, সে যে আমার নবীর দিনী, সে যে আমার নবীর দিনী। বদিনী ও কুফরে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দিন এক সকল দিনের সেরা। ও সে আল্লাহ তাআলার তৈরি সেদিন নবীর হাতে ঘেরা। এমন দিনটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দিনের সেরা সে যে আমার নবীর দিনী, সে যে আমার নবীর দিনী, সে যে আমার নবীর দিনী। নামাজ রোজা কোরআন দ্বারা নবীর দিনটি আছে ভরা। কোথায় এমন পড়ে নামাজ এমন সাজে সেজে। নামাজ রোজা কোরআন দ্বারা নবীর দিনটি আছে ভরা। কোথায় এমন পড়ে নামাজ এমন সাজে সেজে। মোরা আজান শুনে ঘুমিয়ে উঠি, আজান শুনে জেগে। মোরা আজান শুনে ঘুমিয়ে উঠি, আজান শুনে জেগে।
এমন দিনটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দিনের সেরা সে যে আমার নবীর দিনী, সে যে আমার নবীর দিনী, সে যে আমার নবীর দিনী। এত সুন্দর জীবন যাপন, গরিব ধনী সবাই আপন, কোথায় এমন শিক্ষা দেবে এমন ভালোবেসে। এত সুন্দর জীবন যাপন, গরিব ধনী সবাই আপন, কোথায় এমন শিক্ষা দেবে এমন ভালোবেসে। বলো কোথায় দিনের দাওয়াত দেয় গো মানব দ্বারে এসে, বলো কোথায় দিনের দাওয়াত দেয় গো মানব দ্বারে এসে। এমন দিনটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দিনের সেরা সে যে আমার নবীর দিনী, সে যে আমার নবীর দিনী, সে যে আমার নবীর দিনী। আস্তে আস্তে জাগবে যখন মোদের নবীর দিন, ধ্বংস হবে কাফের মুশরিক, ধ্বংস হবে বেদিন। আস্তে আস্তে জাগবে যখন মোদের নবীর দিন, ধ্বংস হবে কাফের মুশরিক, ধ্বংস হবে বেদিন। তারা মাটির সাথে মিশিয়ে যাবে মরণ সুধা খেয়ে, তারা মাটির সাথে মিশিয়ে যাবে মরণ সুধা খেয়ে। এমন দিনটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দিনের সেরা সে যে আমার নবীর দিনী, সে যে আমার নবীর দিনী, সে যে আমার নবীর দিনী। মোদের নবীর এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ, এসো মোরা নবীর দিনকে আঁকড়ে সবাই ধরি।
মোদের নবীর এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ? এসো মোরা নবীর দিনকে আঁকড়ে সবাই ধরি। মোদের এই দিনেতেই জন্ম যেন এই দিনেতেই মরি। মোদের এই দিনেতেই জন্ম যেন এই দিনেতেই মরি। এমন দিনটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। সকল দিনের সেরা সে যে আমার নবীর দিনী, সে যে আমার নবীর দিনী, সে যে আমার নবীর দিনী। বদিনী ও কুফরে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দিন এক সকল দিনের সেরা। ও সে আল্লাহ তাআলার তৈরি সেদিন নবীর হাতে ঘেরা। এমন দিনটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। সকল দিনের সেরা সে যে আমার নবীর দিনী, সে যে আমার নবীর দিনী, সে যে আমার নবীর দিনী।